নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা মাছের recipe নিয়ে এসেছি। খুব সাধারণ মাছ হলেও রান্নার জন্য অসাধারণ স্বাদ। এটা আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। দুটো তেলাপিয়া মাছ একটু বড় ধরনের আছে, তাই গাটা কেটে কেটে নিয়েছি। লবণ, হলুদ এবং সর্ষের তেল এখানে আমি মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখেছিলাম এবং তারপরে কড়াতে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি একটা মশলা তৈরি করেছি। এক চামচ সর্ষে গুঁড়ো, এক চামচ পোস্ত গুঁড়ো আমি গরম জলে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। সর্ষে পোস্তটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কড়াতে খুব কম তেলই আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে এবং কাঁচা লঙ্কা কুচি। খুব কম মশলাতেই হয়। এবারে আমি সেই মশলাটা ঢেলে দিলাম এবং তিন চামচ দই আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবারে এই যে জলটা ফুটে উঠল, এর মধ্যে আমি মাছ দুটো দিয়ে দিলাম। লবণ তো আগে থেকেই দেয়া ছিল, একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম এবং ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলাম। খুব সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নিজেরা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।